এই ভিডিও আজকে আপনার শেয়ার করাই লাগবে, কেন করবেন না? দেখেন এই যে এখানে একটা মানুষ থাকে, এটা একজনের বাসা। চাচি আছেন বাসায়?
আল্লাহ আমার হিসে আছি বাসায়।
ভালো আছেন?
আছি।
এই যে 1 2 3 4 5 আর পাশে যে 1000 টাকা আছে, আপনার তো খাওয়া দাওয়ার অনেক কষ্ট, এটা দিয়ে কিছু কেনাকাটা করে খায় না?
হয়। আচ্ছা।
আজকে কি রান্না করছেন একটু দেখাবেন?
আজকে এই যে এখনো রান্না করি নাই, কাল দুপুরে যে ভাত নামছিলাম।
এই কালকের ভাত এটা না? এটা ভাত তো নষ্ট হয়ে গেছে মনে হয়।
হয়। কালকে দুপুরে ভাত আর এই যে মাছের ভাত, ওই ডিম রাঁধছিলাম, তাই ডিম বুনাছিলাম, ডিম খাইছে জল নইছে।
এইগুলা কি? দেখেন ভাই, একজন মানুষ, তার স্বামী নাই, কোনো ছেলে সন্তান নাই, তার দুইটা মেয়ে আছে। এই যে এই বয়স্ক এই চাচি এই জায়গায় অনেক কষ্টে জীবনযাপন করতেছে। দেখেন এই যে এখন শীতের সময়, দেখেন এই যে ঘরবাড়ির অবস্থা। এখানে কিন্তু ওনার মেয়ে থাকে, একটু দেখাও। এই যে এখানে ওনার মেয়ে থাকে, এই পাটকাঠির বেড়া, এই যে তাও এই যে শুধু কোনো রকম ইয়ে দিয়ে রাখছে। এখন আমরা চাইতেছি ওনাদের জন্য কিছু টিন কিনা ঘরটা মেরামত করে দেওয়ার জন্য। তা আপনাদের কাছে ভাই আমি কোনো টাকা পয়সা চাইতেছি না, আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এই ভিডিওতে যা ইনকাম আসবে সেটা দিয়ে কিন্তু আমি এই ঘরের টিনগুলো কিনা দিব এবং আমি ওর সাথে নিজেও কিছু শরিক হবো ইনশাল্লাহ। চাচি আর একটা কথা বলি, আমার সবচাইতে একটা জিনিস ভালো লাগছে, এই চাচি কিন্তু ভিক্ষা করে না।
আছে
উনি যে এত অসহায়, উনি কারো কাছে সাহায্য চায় না, কেউ যদি খুশি হয় কিছু দেয় সেটা উনি নেয়।
না না তাই হয়। এই যে সব লোকজন যাবে না, কবেন যে চাষি আমাকে বাড়ি এই রোজা আসতেছে, কবেন যে আমাকে বাড়ি যাই, ওই তাই যায়।
হ্যাঁ, আর দেখেন এখন ওনার বয়স হয়ে গেছে, এখন তো উনি তো পরের বাসায় কাজও করতে পারবে না। এখন ওই মানুষ যদি কেউ খুশি হয়ে কিছু দেয়,
কাজ করতে গেলে কি কয় জানেন?
হ্যাঁ,
আপনাদের মতন ছেলেরা কয় কি খানিক দেহে দেহে আর কি তার মা রে বুনিরে চেঁচায়, কয় ওই মানুষ আমাকে টেবিলের পর একটা জগ নিয়ে যাওয়ার বল নাই, তারে কাজে আনিস কা,
আহারে,
তারে কাজে আনিস কা, ওনারে দিয়ে কাজ করা হোক।
ঠিক আছে, আপনার তো ছেলে নাই। হ্যাঁ, এই যে আমি আপনার ছেলে, আমি আপনার পাশে আছি ইনশাল্লাহ, এবং এই যে হাজার হাজার মানুষ আপনার পাশে দাঁড়াবে ইনশাল্লাহ, আমি আশাবাদী।
না। আচ্ছা আচ্ছা।
এই ঘরটা আমরা সুন্দর এখানে একটা ঘর করে দিব ইনশাল্লাহ। এখানে এই যে যেভাবে উনি এই যে পাটকাঠি পলিথিন দিয়ে কিভাবে আছে দেখেন অবস্থা ঘর বাড়ির, এটা আমরা অন্তত টিন দিয়ে ছাপড়া একটা ঘর করে দেবো ইনশাল্লাহ। করে দিলে এই চাষির কষ্টটা দূর হবে এবং তার ভরপুর খাওয়া দাওয়ার যে কষ্ট সেটাও আমরা চাল ডাল যা লাগে ইনশাল্লাহ কিনা দিব। এই যে দেখেন এই জায়গায় থাকেন না, ওই যে খাটও তো নাই আপনার ঘরে।
হ্যাঁ না খাট নাই।
আর ওই পাশে আপনার একটা মেয়ে থাকে বললেন, পাগল নাকি উনি?
হ্যাঁ ওনার ছাল পাগল, আপনার মতন এরম যুগের মধ্যে ছাল পাগল।
ও আচ্ছা আচ্ছা, আহারে, তো ওই মেয়েও আপনার সাথেই খায়?
না ও আলাদা খায়, আলাদাই ফাড়িতে ভাত নন্দে তাই চার মেয়ে খায়।
আলাদা খায় না? ও, মেয়েটাও কিন্তু খুব অসহায়। তো দেখেন আমি চাচির নিয়ে আগের দিন একটা ভিডিও ছাড়ছিলাম আর বলছিলাম 40,000 শেয়ার করলে আমি ওনার ঘরে টিন কিনে দিব। এই যে আসো, এদিকে আসো, আমি একটু দেখাই।